আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকেও হাজির হলাম একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড কোম্পানিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড কোম্পানিতে 147 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা ভিডিওটি বিস্তারিত দেখুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা সবসময় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো যে কোনো চাকরির নিয়োগ এবং প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আপনাদের জন্য বিশেষ করে আরেকটি কথা বলতে চাই, আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেই হিসেবে আমার ভিডিও উপস্থাপন করার মতো আধুনিক বা যে যে ডিভাইসগুলো থাকা দরকার এবং যে যে যন্ত্রপাতিগুলো থাকা দরকার আমার সেগুলো এখন পর্যন্ত নাই। তাই ভিডিও উপস্থাপন করতে একটু কষ্ট হয় এবং আপনাদেরও বুঝতে একটু কষ্ট হয়, তারপরেও কিছু করার নাই। তো আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট চাই। তো আশা করি ভবিষ্যতে সব কিছুই হবে এবং আপনাদের কাছে ভালোভাবে ভিডিও উপস্থাপন করতে পারবো এবং আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ একদিন সব কিছুই হবে। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার চ্যানেলটি দ্রুত একটা ভালো পর্যায়ে পৌঁছাতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওটি দেখব। তো বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করি উপকার হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
8:50 থেকে 49 অগ্রবাদ বা এ চট্টগ্রাম। তারিখ 31/12/2024। নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিম্নোক্ত শূন্য পদসমূহ নিয়োগের জন্য প্রত্যেক পদের পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ১ নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট ১, গ্রেড CA ১, বেতন স্কেল ৯৩০০ থেকে ৯৩০০, ৯৭৭০ থেকে ২২,৪৯০ টাকা। শূন্য পদের সংখ্যা ২০টি। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক পাশ বা সমমান। অস্থায়ী হিসেবে কর্মকর্তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass, কম্পিউটারের উপর প্রশিক্ষণপ্রাপ্ত। ২ নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট ১, typist grade CA ১, বেতন স্কেল ৯৩০০ অথবা ৯৭৭০ থেকে ২২,৪৯০ টাকা। শূন্যপদের সংখ্যা ৮টি। সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক পাশ বা সমমান। অস্থায়ী হিসেবে কর্মকর্তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass অর্থাৎ IA pass. কম্পিউটারে টাইপিং এ গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। ৩ নম্বরে টেলিফোন অপারেটর কাম রিসিপশনিস্ট ১, গ্রেড CA ১, বেতন স্কেল ৯৩০০ অথবা ৯৭৭০ থেকে ২২,৪৯০ টাকা। শূন্য পদের সংখ্যা ১টি। সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass বা সমমান। PABX board পরিচালনায় ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম IA pass বা সমমান, PABX board পরিচালনায় ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। ৪ নম্বরে আছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট ১, গ্রেড CA ১, বেতন স্কেল ৯৩০০ থেকে ৯৭৭০, সরি ৯৩০০ অথবা ৯৭৭০ থেকে ২২,৪৯০ টাকা। শূন্যপদের সংখ্যা ১টি। সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পিউটার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। ৫ নম্বরে পাম্প অপারেটর ১, গ্রেড LS ২, বেতন স্কেল ৯৩০০ অথবা ৯৭৭০ থেকে ২২,৪৯০ টাকা। শূন্যপদের সংখ্যা ৫টি। সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর। SSC pass বা সমমান শিক্ষাগত যোগ্যতা, ৫ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী GI ১ হিসেবে কর্মকর্তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত ৩ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
তো এটা এখানে কিন্তু আপনারা ন্যূনতম এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 6 নম্বরে ইলেকট্রিশিয়ান 1, গ্রেড LS 2, বেতন স্কেল 9300 থেকে 9300 অথবা 9770 থেকে 22,490 টাকা, শূন্য পদের সংখ্যা 3টি, সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান, 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী GI 1 হিসেবে কর্মকর্তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ABC লাইসেন্সধারী হতে হবে। 7 নম্বরে ড্রাইভার 1, গ্রেড LS 2, বেতন স্কেল 9300 অথবা 9770 থেকে 22,490 টাকা, শূন্যপদ সংখ্যা 4টি, সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান এবং ড্রাইভিং লাইসেন্সধারী, 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অস্থায়ী GI 1 driver হিসেবে কর্মকর্তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বরে অদক্ষ শ্রমিক হেল্পার, গ্রেড LS 1, বেতন স্কেল 8250 অথবা 8670 থেকে 20,010 টাকা, শূন্য পদের সংখ্যা 23টি, সর্বোচ্চ বয়সসীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান, অস্থায়ী হিসেবে কর্মকর্তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। 9 নম্বরে পিয়ন, গ্রেড LS 1, বেতন স্কেল 8250 অথবা 8670 থেকে 20,010 টাকা, শূন্যপদের সংখ্যা 12টি, সর্বোচ্চ বয়সসীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান, অস্থায়ী হিসেবে কর্মকর্তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। 10 নম্বরে ক্লিনার, গ্রেড LS 1, বেতন স্কেল 8250 থেকে 8250 অথবা 8670 থেকে 20,010 টাকা, শূন্যপদ সংখ্যা 6টি, সর্বোচ্চ বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান। 11 নম্বরে সিকিউরিটি গার্ড, গ্রেড LS 1, বেতন স্কেল 8250 অথবা 8670 থেকে 20,010 টাকা, শূন্যপদ সংখ্যা 55টি, সর্বোচ্চ বয়সসীমা 32 বছর। সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। তো এখানে যারা সশস্ত্র বাহিনী ও আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী আবেদন করবেন তাদের বয়সসীমা সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান, সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী GI 1 security guard হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি ও সুঠাম দেহের অধিকারী হতে হবে।
12 নম্বরে আছে ফায়ার ফাইটার, গ্রেড LS 1, বেতন স্কেল ৮,২৫০ অথবা ৮,৬৭০ থেকে ২০,০১০ টাকা। শূন্যপদের সংখ্যা ৯টি, সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর। শিক্ষাগত যোগ্যতা SSC pass বা সমান। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। মোট শূন্যপদের সংখ্যা ১৪৭টি। তো ভিউয়ার্স, এখানে আবেদন করার জন্য কিছু বিশেষ শর্তাবলী রয়েছে, তো সেই শর্তাবলীগুলো আমরা এখন জেনে নিব। তো তার আগে ভিডিওটি এই পর্যন্ত যারা দেখে দেখে আসছেন তারা অবশ্যই আপনার ভাই বোন বন্ধু যারা চাকরি প্রার্থী তাদের কাছে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আমাদের ভিডিও, কারণ আমি একজন নতুন ইউটিউবার। আমি চাচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলটিকে বড় করতে এবং আপনাদের বিভিন্ন চাকরির নিউজগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক যে ভিডিও অথবা প্রস্তুতিমূলক যে ক্লাস, এই ক্লাসগুলো আমি আপনাদেরকে করাতে চাচ্ছি বা নিতে চাচ্ছি। তো সত্যি কথা বলতে আমার সেরকম ক্যাপাসিটি নাই যে আমি আপনাদের যেভাবে এই ভিডিওগুলো উপস্থাপন করি আপনাদের কাছে, আপনাদের দেখতে এবং শুনতে অনেক কষ্ট হয়। কিন্তু ভাই করার কিছু নেই, আমার উন্নত মানের কোনো ডিভাইস এবং যন্ত্রপাতিগুলো নাই, যার কারণে এইভাবেই আমার আপনাদের কাছে উপস্থাপন করতে হয়। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ সব কিছুই হবে। তো তখন আমি আপনাদের কাছে আমার তথ্যগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো। তো তার আগে চাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো তাই আমার ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলটা একটু বড় হয়। তো ভাই দেখুন, আমার প্রত্যেকটা ভিডিওতে 100, 120, 50 এরকম ভিউ আসে, কিন্তু লাইক আসে না একটাও। আবার অনেক ভিডিওতে আছে ভিউই আসে না, 5টা, 10টা, 15টা, 20টা ভিউ আসে। এটা দিয়ে ভাই আসলে ডিসপার হয়ে যায় যে কি করব। মাঝে মধ্যে মনে হয় যে না, এগুলো আর করব না, বাদ দিয়ে দিই। কিন্তু তারপরেও আমার চ্যানেলটাকে বড় করার অনেক স্বপ্ন এবং আপনাদেরও উপকার করার ইচ্ছা আছে আমার, সেহেতু আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখন আবেদনের শর্তাবলীগুলো একটু দেখে নিই। ১ নম্বরে, সকল পদের নিয়োগের ক্ষেত্রে বিপিসি কর্তৃক অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা 2023 প্রযোজ্য ক্ষেত্রে সরকারি বিধিবিধান নির্দেশনা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি ১ শাখা কর্তৃক ২৩ জুলাই ২০২৪ তারিখে জারিকৃত কোঠা বিষয়ক প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। ২. প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ৩. সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। ৪. প্রার্থীর বয়স নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন শুরুর তারিখে সংশ্লিষ্ট পদের পাশে উল্লেখিত বয়সের অধিক হবে না। তো আপনারা আবেদন শুরুর তারিখ থেকে আপনাদের বয়সটা গণনা করবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি, জেএসসি সমানের পরীক্ষার সার্টিফিকেট উল্লেখিত জন্ম তারিখ প্রকৃত জন্ম তারিখ হিসেবে গণ্য হবে এবং বয়সের বিষয়ে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে জেএসসি ব্যতীত অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের বয়স নির্ধারণের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের এনআইডি স্মার্ট কার্ড বয়স চূড়ান্ত হিসেবে গণ্য হবে। ৫. বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা ২০২৩ মোতাবেক নিয়োগের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়স ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ক. বিভাগীয় প্রার্থী অর্থ ওই সকল কর্মচারীকে বোঝাবে যারা একই লাইনের এবং এমপিএল এর চাকরিতে কমপক্ষে ২ বছর স্থায়ী বা অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত আছেন এবং বিজ্ঞপ্তি পদে পদোন্নতি বা সরাসরি নিয়োগের জন্য যোগ্য, তবে তাদের চাকরিতে প্রথম নিয়োগের সময় বয়সসীমা সরাসরি নিয়োগের জন্য নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। এখানে বিষয়টি হচ্ছে উক্ত ডিপার্টমেন্টে যে চলমান যারা অস্থায়ী ভিত্তিতে কাজ করছে কিন্তু তাদের চাকরিটা এখনও স্থায়ী না, তো তাদের চাকরিটা এখন আবেদন করে তারা এখন যদি চাকরিটা পায় সেক্ষেত্রে তাদের বয়সটা ৪৫ করা হয়েছে। এদেরকে বলা হয় যে বিভাগীয় প্রার্থী। আমরা বিভিন্ন সময় ভেবে বসি হয়তো ওই যে বিভাগ, আমাদের জেলা বিভাগ যেটাকে বলে, ওই বিভাগকে আমরা করে থাকি। তো আসলে যে বিভাগ বলতে ওটাকে বোঝায় না, বিভাগ বলতে বোঝায় যে এই নিম্নোক্ত বিভাগে যে আবেদনগুলো করতে পারবেন, এই বিভাগে বর্তমানে যারা কর্মরত আছেন অস্থায়ী ভিত্তিতে, তো তাদের এই অগ্রাধিকারটা দেওয়া হবে। খ নম্বরে অস্থায়ী কর্মচারী অর্থ এমপিএলও এ অস্থায়ী ভিত্তিতে নিযুক্তির লক্ষ্যে গঠিত উপযুক্ত কমিটির সুপারিশের পরিপ্রেক্ষিতে উপযুক্ত বিভাগীয় কর্তৃপক্ষ কর্তৃক ক্যাজুয়াল ভিত্তিতে ৩১ ডিসেম্বর ২০১৬ তারিখ পর্যন্ত নিযুক্ত বিদ্যমান সকল শ্রমিক, কর্মচারী ও নিরাপত্তা প্রহরীদের বোঝাবে।
৬ নম্বরে সকল পর্যায়ের শিক্ষাগত যোগ্যতার সনদ সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান বোর্ড হতে অর্জন করতে হবে এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি কর্তৃক অনুমোদিত কলেজ বিশ্ববিদ্যালয়ের হতে হবে। বিদেশি কলেজ বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় ইউজিসি হতে সমতুল্য সনদের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। ৭. অভিজ্ঞতা নির্ধারণের ক্ষেত্রে কোনো পদের বিপরীতে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা অর্জনের ফলাফল প্রকাশের তারিখ পরের সময়কাল হতে অভিজ্ঞতার সময়কাল বিবেচনা করা হবে।
৮ নম্বরে একজন প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র একটি পদের বিপরীতে দরখাস্ত করতে পারবেন। এখানে কিন্তু একটি পদেই আপনারা আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। একই পদের জন্য একাধিক দরখাস্ত বা একই ব্যক্তি একাধিক পদের জন্য দরখাস্ত করলে সকল দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। ৯. লিখিত এবং মৌখিক পরীক্ষার নোটিশ প্রাপ্তির মোবাইল, SMS ও MPL এর ওয়েবসাইট www.mpl.gov.bd এর মাধ্যমে জানানো হবে। ১০. প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় আবেদনপত্রের রঙিন প্রিন্টেড কপি, সদ্য তোলা ৩ কপি রঙিন ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, কম্পিউটার প্রশিক্ষণের সনদ, বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, স্মার্ট কার্ড, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনপত্র সহ প্রয়োজনীয় দলিলাদির মূল কপি উপস্থাপন করতে হবে। বর্ণিত দলিলাদির এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মাধ্যমে সত্যায়নপূর্বক দাখিল করতে হবে। প্রার্থীদেরকে লিখিত মৌখিক স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ১১. মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনাদের পুত্রকন্যা, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী হিসেবে আবেদন করলে প্রার্থীকে প্রার্থিতা প্রমাণের সকল ডকুমেন্টের মূল কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। উক্ত ডকুমেন্টস সমূহের এক সেট ফটোকপি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার মাধ্যমে সত্যায়নপূর্বক দাখিল করতে হবে। ১২. এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে এবং নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য কোম্পানির ওয়েবসাইট www.mpl.gov.bd এ পাওয়া যাবে। ১৩. প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর পক্ষে কোনো প্রকার সুপারিশ, তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। ১৪. প্রার্থীগণকে চূড়ান্ত নিয়োগ লাভের পূর্বে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৫. কোনো প্রার্থী নিয়োগ লাভের পরও তার প্রদত্ত কোনো তথ্য মিথ্যা প্রমাণিত হলে নিয়োগ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ১৬. অনলাইন আবেদনপত্র পূরণ পদ্ধতি। ইচ্ছুক প্রার্থীগণকে http://mpl.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। ১. অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ৬/১/২০২৫ সকাল ১০ ঘটিকা। তো আপনারা ৬ তারিখ, চলতি মাসের ৬ তারিখে, ৬ তারিখ সকাল ১০টা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের শেষ তারিখ ২৬/১/২০২৫ বিকাল ৫ ঘটিকায়। তো আপনারা আবেদন করার শেষ তারিখ হচ্ছে চলতি মাসের ২৬ তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করব যে শেষ সময় এবং তারিখের জন্য কেউ অপেক্ষা করবেন না, পর্যাপ্ত সময় হাতে রেখে আবেদন করবেন।
তো আর একটা কথা বলে রাখি ভাই, আমি একজন নতুন ক্রিয়েটর বলা যায়। তো সেক্ষেত্রে ভাবতে পারেন যে আমার সাবস্ক্রাইবার কম, তো আমি হয়তো যে তথ্যগুলো দিয়ে থাকি আপনাদের সেগুলো ভুল বা মিথ্যা হতে পারে। তো আসলে ভাই এরকমটা না, আমি সবসময়ের জন্য বিশেষ করে একটা জিনিস সতর্ক থাকি যে আপনাদের যে জিনিসটা আমি আপনাদের যেটা দেখাবো বা শেখাবো সেটা অবশ্যই 100% সত্য হবে এবং তাতে কোনো আপনাদের ত্রুটি বিচ্যুতি থাকবে না এবং কোনো প্রকার সন্দেহও থাকবে না। এবং আমি এই বিষয়গুলোর উপর 100% গবেষণা করি, আগে নিজে বুঝি, জানি, তারপরে আপনাদের কাছে উপস্থাপন করি। তো এখানে কোনো প্রকার প্রতারণা বা মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো সুযোগই নেই। তো আপনারা নির্দ্বিধায় আমাকে বিশ্বাস করতে পারেন বা আমার এই চ্যানেলটিকে বিশ্বাস করতে পারেন। সো আমার ভিডিওগুলো ভাই সবাই বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই আমার চ্যানেলের ভিডিওটি দেখতে পারে। তো এবার দেখব যে আবেদন কিভাবে করতে হবে। তো উক্ত তারিখে উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমাদানের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ, অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল ও সদ্য তোলা রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণ 3 প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো এখানে আপনারা এই পিক্সেল বা দৈর্ঘ্য প্রস্থ ছবির এবং স্বাক্ষরের এটার দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন, এটা যেন উক্ত এখানে বর্ণিত যেটা দেওয়া আছে এটার বেশি বা কম না হয়। তো হালকা কম বা বেশি হতে পারে, তাতে সমস্যা নেই, কিন্তু এটার বেশি না হয়। আচ্ছা যাই হোক, এবং এটার সাইজ হবে হচ্ছে ছবির দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 এবং এটার হবে হচ্ছে আপনার 100 কেবি এবং স্বাক্ষরের আকারের দৈর্ঘ্য হবে হচ্ছে আপনার 60 কেবি, এর বেশি যেন না হয়। 17 নম্বর SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। তো এখানে আমরা যারা চাকরি প্রার্থী আছি আমরা সকলেই, বিশেষ করে সবাই আবেদন করে থাকি অনলাইনের দোকান থেকে বা যে কোনো টেলিকম থেকে। তো এটা আমাদের না জানলেও চলে, তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে গেছে, নিজের বিষয়ে অনেক কথা বলে ফেললাম, তার জন্য সরি। তো যাই হোক, 17 নম্বর আমরা একটু দেখি। এটা আমাদের না হলেও চলে, তারপরে আমি আপনাদের বোঝার সুবিধার্থে পড়ে শোনাচ্ছি। তো 17 নম্বরে দেখুন, SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। ক, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি রঙিন প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। খ, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদের পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে ক্রমিক নম্বর ১ হতে ৭ এর উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের সার্ভিস চার্জ ১২ টাকা সহ সর্বমোট ১১২ টাকা এবং ক্রমিক নম্বর ৮ হতে ১২ এর উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের সার্ভিস চার্জ ৬ টাকা সহ সর্বমোট ৫৬ টাকা অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। তো প্রথম SMS হচ্ছে SMS MPL space user ID লিখে ১৬২২২ নম্বরে প্রেরণ করতে হবে এবং রিপ্লাই হিসেবে একটি পিন নম্বর পাওয়া যাবে। দ্বিতীয় SMS MPL space yes space PIN লিখে ১৬২২২ নম্বরে প্রেরণ করতে হবে। রিপ্লাই হিসেবে ইউজার আইডি, পাসওয়ার্ড সহ টাকা জমাদানের প্রাপ্তি স্বীকারের SMS পাওয়া যাবে। গ, SMS এর মাধ্যমে প্রাপ্ত ইউজার আইডি নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রার্থীগণ প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন এবং প্রবেশপত্রটি পরবর্তীতে সকল পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। ১৮, বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে দাখিল সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। ১৯, নিয়োগকারী কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ নিয়োগ কার্যক্রম প্রক্রিয়া আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন, বাতিল এবং প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করবেন। ২০, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। স্বাক্ষরে Mohammad Inam Elahi Chowdhury, general manager, HR। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য। তো আমরা এখন এটাকে যাচাই করে দেখব এটা আসলে সরকারি চাকরি নাকি বেসরকারি চাকরি, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, ছেলে মেয়ে কারা কারা আবেদন করতে পারবে, এটা একটু আমরা দেখে নিব। তো চলুন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরেও দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে দেখুন, MPL job important date and time, the event date and time, job publish date ১ January ২০২৫, application start date ৬ January ২০২৫ at 10 AM, সকাল ১০টা থেকে আবেদন শুরু হবে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট ২৬শে জানুয়ারি ২০২৫ at 5 PM। তো ২৬ জানুয়ারি ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো শেষ তারিখেও সময়ের জন্য কেউ অপেক্ষা করবেন না, হাতে যথেষ্ট সময় রেখে আবেদন করবেন। তো আমার ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে গেছে, তো বাদ বাকি যে তথ্যগুলো আছে আপনাদের দেখাতে পারলাম না। তো তারপরে আমি বলে দিচ্ছি যে এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি দেখলেন কিছু, সেটাতে অবশ্যই বুঝতে পারছেন। তো তারপরে আমি বলে দিচ্ছি, এখানে সকল জেলার প্রার্থী ১৮ থেকে ৩২ বছরের প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারবেন এবং সামরিক ও বেসামরিক বাহিনী বা যেমন ফায়ার সার্ভিস ও বিভিন্ন সামরিক বাহিনীর যে চাকরিরত যারা বা অবসরপ্রাপ্ত তারা, তাদের জন্য ৪৫ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। এবং এখানে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিও অনেক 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 বেশি শেয়ার করবেন এবং একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি।